আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম সেই একটি ভিডিও নিয়ে। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছো কী বিষয় ভিডিওটি। কবুতর সুন্দর একটি মনোরম প্রাকৃতিক জিনিস, যা কিছু মানুষ খুবই প্রিয়, আবার কিছু মানুষের বিরক্তির কারণ। আসলে কবুতর পালন প্রক্রিয়াটি আসলে একটি মজাদার প্রক্রিয়া। কেউ বা ভালো লাগে, কেউ বা এটাকে খারাপভাবে কাজে নেয়। আসলে কবুতর পালনটি হচ্ছে মানুষের শারীরিক মানসিক চিন্তাভাবনা সুন্দর রাখে, যেটি মানুষের দৈহিক আকার বিভিন্ন রকম রোগবালাই থেকে কবুতর বিভিন্ন রকম রোগবালাই থেকে রক্ষা করে, যা সামান্য পুষ্টির দরকার হলে যা থেকে আমরা কবুতরের মাংস খেয়ে আমরা ওই পুষ্টির গুণাগুণ মানটি পেয়ে থাকি।